যশোর শহরে তৈরি হচ্ছে আফগানিস্তানের স্পেশাল মালাই রুটি। কিভাবে তৈরি করে সেটা সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, এটা তৈরি করার বুদ্ধি কিভাবে আসলো আপনার মাথায় প্রথমে?
এটা হচ্ছে ওই শীতকালে এসে ভাই ব্রাদার রুটি পোড়াই দিতে বলতো, সেই রুটি পোড়ানো থেকেই আস্তে আস্তে এটা আসলো ভাইয়া।
আচ্ছা, তো কি কি উপাদান দিয়ে তৈরি করতেছেন এটা?
আচ্ছা, এবারে যে আপনার বিশ থেকে পঁচিশটা আইটেম আছে এখানে।
এখন কি দুধ দিলেন?
এটা দুধ দিলাম, এটা হচ্ছে দুধের সর, সিক্রেট ডাব। এর সাথে সুন্দর একটা ফ্লেভারের জন্য আমার একটা সিক্রেট মশলা আছে, সেটা ব্যবহার করা হয়।
কতদিন আগে থেকে শুরু করেছেন?
এটা গত যে শীত গেল, শীত থেকে শুরু করেছি। এবার এই যে একটা একটা করে দেওয়া শুরু করলাম ভাই। এটা একটা সিক্রেট মশলা। সিক্রেট বলতে কি আসলে এটা হচ্ছে কি বিস্কিটের গুঁড়া, দুই আইটেমের বিস্কিট ব্লেন্ডার করা বাসায়।
আপনার আইটেমগুলো কি সব আমাদের দেশেই পাওয়া যায় নাকি বাইরের দেশ থেকে নিয়ে আসা?
না না, আপনার এখানে যা আছে ম্যাক্সিমাম আইটেম হচ্ছে কি বাইরের দেশের বাইরের জিনিস, বিদেশি জিনিস। সে আপনার কাজু বাদাম আছে, পেস্তা বাদাম আছে, আখরোট আছে, এগুলো কিন্তু আমাদের দেশে হয় না।
হ্যাঁ,
থাই বাদাম আছে, এগুলো কিন্তু সব বাইরের বাদাম। যদিও আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমাদের দেশীয় বাদাম কিন্তু না। দেশীয় বাদামের ভিতরে যেটা দিচ্ছি এখন চীনা বাদাম, এটা সাদা তিল, এটা হচ্ছে কুমড়োর বীজ ভাইয়া।
কুমড়োর বীজ।
হ্যাঁ,
এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে কিশমিশ ভাইয়া, এটা হচ্ছে কাজু বাদাম, এটা থাই বাদাম, এটা হচ্ছে খেজুর, খুরমা খেজুর।
এগুলো তো বাইরের দেশ থেকে নিয়ে আসছেন।
না, খুরমা খেজুরটা হচ্ছে আমাদের খোলা বাজার থেকে নিয়ে আসি, লোকাল বাজার থেকে, কিন্তু এটা তো সেই বাইরেরই। এটা হচ্ছে কাঠবাদাম ভাইয়া, কালো জিরা।
তো যেটা দিচ্ছেন, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে airport bypass road, Bhekutia colony মোড় বাজার। এটা হচ্ছে পেস্তা বাদাম ভাইয়া,
এটা কি দিচ্ছেন?
এটা হচ্ছে আখরোট, এটা গুঁড়ো দুধ, এটা কফি ভাইয়া।
এত রকম মশলা দিয়ে আপনার লাভ থাকে তো দিন শেষে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, সৎভাবে ব্যবসা করলে আল্লাহ এমনিতেই বরকত দিয়ে দেয়। এটা হচ্ছে মধু। তাই অনেকেই বলে যে রুটির মূল্য হওয়া উচিত ছিল পঞ্চাশ টাকা।
এখানে তো মশলার পরিমাণ অনেক বেশি, সেক্ষেত্রে তো যেটা দাম দিচ্ছেন এটা ঠিকই আছে।
হ্যাঁ থাকে একটা রুটিতে আপনার যা থাকে আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর কাছে শুক্রিয়া। সিম্পল একটা জিনিস ভাই, তাল মিষ্টি ব্লেন্ডার। অনেকেই চিনি ব্যবহার করে।
এভাবেই তৈরি করে প্রতিদিন মালাই রুটি বিক্রি করে থাকেন।